আজকে আমি বানাবো সাউর চিংড়ি। এটা গ্রামের সাউর বলেই পরিচিত, তবে এই জিনিসটা গ্রামের দিকেই পাওয়া যায়। তো আমি সেই সাউরটাকে একটু পনিরের মতো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে হালকা নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। যেমন আমি সাউর কেটেছি তেমনি আমি আলুটাকে কেটে নিয়েছি। আলুটা আর ভাপাতে দিচ্ছি না, আলুটা সোজা একবারে আমি নুন দিয়ে তেলে ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এরপরে ওই তেলেই দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে ফোড়নটা আমি ভাজতে দেবো। বেশ ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। রসুনটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরে একে একে টমেটো, আদা বাটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। বেশ মশলাটা কষানোর পরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আমি আর আগে থেকে চিংড়ি মাছটা ভাজছি না, ওই মশলা দিয়ে আমি চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। বেশ মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সাউরটা। দিয়ে আবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। বেশ সাউরটা কষানোই হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু। আবার আমি ভালো করে আলুটা দেওয়ার পরে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জলটা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণ আমি একটি বাটিতে হালকা গরম জল করে আমুলটা গুলোতে দিয়ে দিচ্ছি। আর এই আমুলটা দেওয়ার পরে এই সাউরের টেস্টটা মানে দ্বিগুণ বেড়ে যায়। একবার রেসিপিটা এইভাবে বানিয়ে দেখুন। বেশ আমার সাউরটা খুব সুন্দর একবারে হয়ে গেছে। এরপরে যে আমি আমুলটা গুলে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নেব। খেতে এত টেস্টি যে কি বলবো। অল্প আঁচে আমি ভালো করে কষিয়ে নেব। বাস উপর থেকে একটু ঘি দিয়ে নামিয়ে নিন, তাতেই রেডি হয়ে যাবে সাউর চিংড়ির রেসিপি। গরম ভাতে পরিবেশন করুন।